Hello, this video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future returns. Thank you and invest.
নমস্কার বন্ধুরা, Wealthbiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর একটি নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আমরা আগে দেখেছিলাম যে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট, হাইওয়েতে ইনভেস্টমেন্ট, ঠিক আছে। তো এবার দেখাবো যে এই ইনভেস্টমেন্টগুলো ছাড়াও আর একটা ইনভেস্টমেন্ট আছে, সেখানেও কিনা আপনি মাত্র 500 টাকা থেকে ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন, ঠিক আছে, যেটা কি real estate investment. অনেকেই ভাবে যে রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে গেলে 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি প্রচুর টাকার দরকার হয়। না, আজকে আমি অত টাকার বলবো না, আজকে আমি বলবো মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা থেকে আপনি রিয়েল এস্টেটেও ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। হ্যাঁ, 500 টাকা থেকে আপনি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন এবং সেখান থেকেও আপনি সেই রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্টের মতো, মানে আপনি ধরুন ফ্ল্যাট বাড়ি কিনে ভাড়ায় দিয়েছেন, সেই ভাড়ায় দেওয়ার মতো এখান থেকেও আপনি সেরকমই একটা ইনকাম করতে পারবেন, তাও কিনা মাত্র 500 টাকা দিয়ে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিওটি পুরো দেখতে থাকুন আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকমই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য এবং নতুন নতুন ইনভেস্টমেন্ট আইডিয়া পাওয়ার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। আপনি কি জানেন মাত্র 500 দিয়েও আপনি রিয়েল এস্টেটের মালিক হতে পারেন? মানে বড় বড় অফিস, মল, IT পার্কের একটা ক্ষুদ্র অংশ এখন আপনার নামে আয় দিতে পারে, ঠিক আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি এতে দুটো আয় পাবেন। এক হচ্ছে মাসে মাসে আপনার হচ্ছে মাসে মাসে কি ভাড়ার ইনকাম, প্লাস হচ্ছে সাথে সাথে প্রপার্টির দাম বাড়লে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন। মানে ধরুন কোনো আপনি একটা এটা ইনভেস্টমেন্ট করলেন, সেই প্রপার্টির দাম হয়তো বেড়ে গেল, তো সেই দাম বাড়ার ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশনটাও পাবেন, প্লাস হচ্ছে আপনি মাসে মাসে ভাড়ার ইনকামও পাবেন এখান থেকে। আজকের এই ভিডিওতে আমি বুঝিয়ে দেবো কিভাবে 500 দিয়েও আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারবেন বা করা যায়, কিভাবে প্যাসিভ ইনকাম পাওয়া যায়, আর কোনটা সেরা real estate investment হিসেবে 2025 সালে আছে, ঠিক আছে। প্রথমে দেখি why people avoid real estate investment. মানুষ real estate ইনভেস্টমেন্টকে অ্যাভয়েড কেন করে? কারণ অনেকেই ভাবে যে তার সাধ্যের মধ্যে নেই, সেই কারণে, তাই তো? আমাদের দেশে real estate মানে ফ্ল্যাট কিনতে হবে, লাখ লাখ টাকা লাগবে, ইএমআই দিতে হবে, তাই তো? এটাই তো সবাই ভাবে। কিন্তু ভাবুন তো, সবাই কি 50 লাখ বা 1 কোটি টাকা প্রপার্টি কিনে রাখতে পারে? পারে না।
তাই সাধারণ মানুষ real estate থেকে দূরে থাকে। এই এত টাকা খরচা করতে পারে না বলেই, এত টাকা ইনভেস্টমেন্ট করতে পারে না বলেই ম্যাক্সিমাম মানুষ, সাধারণ মানুষ real estate থেকে দূরে থাকে। তো এই রিয়েল এস্টেটের বড় সমস্যা ছিল কি? রিয়েল এস্টেটের বড় সমস্যা ছিল এন্ট্রি কস্ট বেশি, মানে হচ্ছে কি 50 লাখ থেকে 1 কোটি টাকা হচ্ছে আপনার entry cost. Maintenance and property tax, আপনি ধরুন একটা ফ্ল্যাট কিনলেন, তো সেই ফ্ল্যাট কিনলে তো আপনাকে তো ভাড়া, যদি আপনি একটা ফ্ল্যাট কিনে যদি আপনি ভাড়ায় দেন, তো তার তো প্রতি বছরে তো আপনার একটা মেনটেন্যান্স কস্ট আছে, তাই তো? প্লাস হচ্ছে আপনার প্রপার্টি ট্যাক্সের ব্যাপার আছে। তারপরে কি প্রবলেম আছে? টেনেন্ট প্রবলেম, ভাড়াটিয়া প্রবলেম। প্রথম কথা হচ্ছে ভালো ভাড়াটিয়া খোঁজা, যদি ভাড়াটিয়া যদি ভালো না হয় সেক্ষেত্রে সমস্যা। আবার যদি ভাড়াটিয়া যদি ঠিক মতো টাইম মতো আবার ভাড়া যদি না দেয়, সেও আর একটা টেনশন। অনেক সময় 2 মাস 3 মাস 6 মাস ধরে ভাড়াটিয়া ভাড়া দেয় না, ঠিক আছে? তো এখানে টেনেন্টের প্রবলেম থাকে। তারপরে কি লিকুইডিটি নেই। লিকুইডিটি রিয়েল এস্টেটে যদি আপনি ফিজিক্যাল প্রপার্টি যদি আপনি কেনেন, তো সেখানে লিকুইডিটি নেই। আপনি ধরুন মনে করলেন যে আজকে আপনার কাছে একটা ফ্ল্যাট আছে, আপনার কাছে আপনার এমার্জেন্সি টাকার দরকার, আপনার কাছে ধরুন কথার কথাই বললাম 1 কোটি টাকার একটা ফ্ল্যাট আছে বা 50 লাখ টাকার একটা ফ্ল্যাট আছে। তো আপনি যদি মনে করেন যে আমার আজকে টাকার দরকার, কালকে এই আজকে টাকার দরকার, আজকে আমি ফ্ল্যাটটা বিক্রি করবো, আপনি পারবেন? পারবেন না। আপনাকে বায়ার খুঁজতে হবে, তাই তো? আপনাকে বায়ার খুঁজতে হবে, সেটা রেজিস্ট্রি হবে, তারপরে আপনি সে টাকাটা পাবেন, তার আগে কিন্তু আপনি পাবেন না। তো সেখানে লিকুইডিটি কিন্তু এখানে নেই বলতে গেলেই চলে, বিক্রি করা এখানে কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু এখন আরইআইটির মাধ্যমে আপনি এই ঝামেলা ছাড়াই রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারবেন, তাও কিনা মাত্র 500 টাকা দিয়ে। 50 লাখ 1 কোটি লাগবে না, মাত্র 500 টাকা দিয়ে। এটাই 2025 সালের সবচেয়ে ডেমোক্রেটিক ইনভেস্টমেন্ট রেভলিউশন, ঠিক আছে? তাহলে কি করবেন? 50 লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কিনবেন নাকি 500 টাকা দিয়ে আরইআইটিতে ইনভেস্টমেন্ট করবেন? তো সেই reit ইনভেস্টমেন্টটা কি, তো চলুন দেখি। এবার দেখি what is reit. তো আরইআইটির ফুল ফর্ম হচ্ছে real estate investment trust, real estate investment trust. তো চলুন তাহলে সহজ করে বুঝি এটা কি। reit মানে হচ্ছে real estate investment trust. এটা ঠিক মিউচুয়াল ফান্ডের মতো। মিউচুয়াল ফান্ড যেখানে আপনার টাকা একত্র করে স্টকে বিনিয়োগ করে, ঠিক আছে? মিউচুয়াল ফান্ড যেরকম আপনার যে টাকাগুলো যেটা আছে, আপনি ধরুন মানে আপনার টাকা বলতে ধরুন অনেকের টাকা মিলিয়ে তো একটা ফান্ডে ইনভেস্টমেন্ট করা হয়, রামসাম যদু মধুর টাকা মিলিয়ে তো ফান্ডে ইনভেস্টমেন্ট করে করে তো একটা ফান্ড তৈরি হয়। তো সেম এখানেও reit সেখানে সেই টাকা দিয়ে কি করে, কমার্শিয়াল রিয়েল এস্টেটে বিনিয়োগ করে, ঠিক আছে? আপনার মতো এরকম ইনভেস্টার আছে, 2 জন, 10 জন, 5 জন, 500 জন, 100 জন, ঠিক আছে? এরকম টাকা কালেক্ট করে সেই টাকাগুলো কি করে কমার্শিয়াল real estate প্রজেক্টে তারা বিনিয়োগ করে। যেমন কি, যেমন হচ্ছে office, IT park, shopping mall ইত্যাদি। এই প্রপার্টিগুলো থেকে ভাড়া আসে।
তো এই প্রপার্টি থেকে ভাড়া আসে, সেই ভাড়ার আয়ের অংশ reit ইউনিট হোল্ডারদের মধ্যে ডিভিডেন্ড হিসাবে ভাগ হয়। অর্থাৎ আপনি যদি আরইআইটিতে 500 বা 1000 টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনি সেই বিল্ডিংয়ের এক ক্ষুদ্র অংশের আপনি মালিক হয়ে গেলেন, আর সেই অনুযায়ী ভাড়ার অংশ আপনার অ্যাকাউন্টে আসতে থাকবে প্যাসিভ ইনকাম হিসাবে। বুঝতে পারছেন? reit মূলত তিনভাবে ইনকাম দেয়। কি কি সেই ইনকাম? এক হচ্ছে আপনার রেন্টাল ইনকাম, রেন্টাল ইনকাম মানে ডিভিডেন্ডের আকারে দেয়। দ্বিতীয় হচ্ছে কি ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন, প্রপার্টি ভ্যালু যদি বেড়ে যায়, ঠিক আছে, মানে ধরুন তারা কোনো ইনভেস্টমেন্ট করলো, কোনো প্রপার্টির দাম এখন 1 করোড় টাকা, 1 করোড় আছে, সেই প্রপার্টির ভ্যালু ধরুন 1 করোড়, 1.2 করোড় হয়ে গেল, তখন আপনারও সেটা গ্রোথ হলো, আপনার ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হলো। তো আপনি সেই মানে বাড়ার মানে যে প্রপার্টির যে ভ্যালুটা বাড়লো তার জন্য আপনারও প্রফিট হলো। ন্যাব গ্রোথ, reit ইউনিটের দাম বাড়ে, যেমন মিউচুয়াল ফান্ডের ন্যাব বাড়ে, যেমন মিউচুয়াল ফান্ডের ন্যাব বাড়ে, তেমন reit এরও ন্যাব গ্রোথ হয়, ঠিক আছে। তো সেই ন্যাব গ্রোথের মাধ্যমে আপনার ইনকাম হচ্ছে। এবং এগুলো কি, এগুলো সেবি দ্বারা নিয়ন্ত্রিত। এই reit বলুন, আপনার হচ্ছে আইএনভিআইটি বলুন, এগুলো সবই হচ্ছে সেবি দ্বারা নিয়ন্ত্রিত, তাই এটি সম্পূর্ণ লিগ্যাল এবং ট্রান্সপারেন্ট। বর্তমানে ভারতের আরইআইটি গুলো স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত। এনএসসি বা বিএসইতে আপনার যে যে reit ফান্ড যেগুলো আছে সবই কিন্তু আপনার এনএসসি এবং বিএসইতে কিন্তু সেগুলো লিস্টেড আছে, ঠিক আছে। আপনি চাইলে ডিমাট অ্যাকাউন্ট দিয়েই কিনতে পারবেন। আপনার কাছে যদি একটা ডিমাট অ্যাকাউন্ট থাকে, আপনি ডিমাট অ্যাকাউন্টের মাধ্যমেই এগুলো আপনি কিনতে, reit আপনি কিনতে পারবেন। এইবার দেখি how reit works, reit কিভাবে কাজ করে। তো চলুন একটা উদাহরণে বুঝি। ধরা যাক এমবাসি আরইআইটির মোট প্রপার্টি 300 প্লাস একর জমিতে 43টি অফিস বিল্ডিং আছে। এগুলো থেকে বছরে 3000 কোটি টাকা ভাড়া আসে। এই আয়ের 90%-এরও বেশি আরইআইটিকে বাধ্যতামূলকভাবে ইউনিট হোল্ডারদের ডিভিডেন্ড হিসেবে দিতে হয়। এটা হচ্ছে আপনার সেবির নিয়ম। তাহলে আপনি যদি 10,000 টাকা বিনিয়োগ করেন আর সেই বছর মোট ডিভিডেন্ড ইয়েল্ড হয় 6%, তাহলে আপনি বছরে 600 টাকা প্যাসিভ ইনকাম পাবেন। এর সাথে ইউনিট প্রাইস যেমন 340 থেকে, মানে ধরুন যেমন ন্যাব যেরকম বাড়ে মিউচুয়াল ফান্ডে, তো এখানেও যদি ইউনিট প্রাইস যদি ধরুন 340 ধরুন ইউনিট প্রাইস আছে এখন বর্তমানে, এখান থেকে যদি আপনার 400 টাকা যদি ইউনিট প্রাইস যায়, 300, ঠিক আছে, 400 টাকা মানে 340 থেকে যদি 400 টাকা ইউনিট প্রাইস যায়, তো ইউনিট প্রাইস বাড়লে অতিরিক্ত ক্যাপিটাল গেনও আপনি পাবেন, ঠিক আছে, মানে এই ক্যাপিটাল গেনও আপনি পাবেন এখানে। এভাবে একদিকে আপনি মাসিক ভাড়ার ইনকামও পাচ্ছেন, অন্যদিকে দামের যে বৃদ্ধি সেটাও আপনি পাচ্ছেন, ঠিক আছে, যে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হচ্ছে তার জন্য আপনি পাচ্ছেন টাকা। এই জন্য অনেকে কি বলে, এই জন্য অনেকে বলে reit মানে হচ্ছে স্টক মার্কেট প্লাস হচ্ছে রিয়েল এস্টেটের একটা কম্বিনেশন। স্টক মার্কেট প্লাস হচ্ছে রিয়েল এস্টেটের একটা কম্বিনেশন হচ্ছে reit। আপনি লিকুইডিটি পাবেন এখানে, ডাইভার্সিফিকেশন পাবেন, আর স্ট্যাবিলিটিও এখানে পাবেন।
এবার একটু দেখে নিই reit versus traditional real estate ইনভেস্টমেন্টের একটু পার্থক্য আমরা যদি দেখি। প্রথমে হচ্ছে আমরা দিকগুলো দেখব, এক হচ্ছে ট্র্যাডিশনাল প্রপার্টি আর এক হচ্ছে কি reit investment. Entry cost, entry cost মানে কি? মানে কোনো একটা প্রপার্টি কিনতে গেলে আপনি যদি ফিজিক্যাল কোনো প্রপার্টি কিনতে যান, তো সেই প্রপার্টি কেনার জন্য কত টাকা লাগবে, মানে আমি সেই ইনভেস্টমেন্টে ঢুকতে গেলে আমাকে কত টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে হবে, সেটাই হচ্ছে এন্ট্রি কস্ট। তো যদি ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে আমরা এন্ট্রি কস্ট যদি দেখি, তো মিনিমাম একটা ভালো প্রপার্টি যদি হয়, ঠিক আছে, মানে কমার্শিয়াল প্রপার্টি যদি ভালো প্রপার্টি হয়, ভালো কোনো সিটিতে যদি হয়, মিনিমাম আপনার 50 লাখ টাকা থেকে আপনার এন্ট্রি কস্ট আছে। মিনিমাম 50 লাখ টাকা ছাড়া আপনি পাবেন না, ঠিক আছে। কম কম অ্যামাউন্টও পাওয়া যায়, কিন্তু সেগুলো অত ভালো প্রপার্টি হয় না। reit ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কি, সেক্ষেত্রে আপনি 500 থেকে 1000 মিনিমাম ইনভেস্টমেন্ট 500 থেকে 1000, 500 থেকে 1000 টাকার মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। লিকুইডিটি কি? লিকুইডিটি ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে লিকুইডিটি কিন্তু খুবই কম, যেটা আমি আগেই প্রথমেই বললাম ভিডিও শুরুতে, যে আপনি একটা ফ্ল্যাট যদি কেনেন, তো সেই ফ্ল্যাটটা আপনি চাইলেই তো আজকে বিক্রি করতে পারবেন না, বা বিক্রি করলেও সেই টাকাটা তো আপনি ক্যাশ করতে পারবেন না, বিক্রি করাটা কঠিন হয়। তো তার জন্য হচ্ছে কি লিকুইডিটি কিন্তু ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে হচ্ছে লিকুইডিটি কম। আর reit ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কি লিকুইডিটি হচ্ছে হাই, যেহেতু আপনার ডিমান্ডে থাকে, সহজে আপনি বিক্রি করতে পারবেন। আপনার ডিম্যাট অ্যাকাউন্টে যেহেতু এটা রয়েছে, ডিম্যাট অ্যাকাউন্টে আপনি পারচেস করছেন, তো সেক্ষেত্রে আপনি এটা সহজে বিক্রি করতে পারবেন। মেনটেনেন্স, ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে আপনার মেনটেনেন্স বেশি, আর reit ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার মেনটেনেন্স জিরো, কোনো মেনটেনেন্স নেই। ট্র্যাডিশনাল প্রপার্টিতে আপনাকে মেনটেনেন্স আছে, প্রতি বছরে মেনটেনেন্স করতে হবে, মাসে মেনটেনেন্স করতে হবে। যদি মানে আপনার কেয়ারটেকার লাগবে, সেই প্রপার্টির জন্য কেয়ারটেকার লাগবে, সিকিউরিটি লাগবে, তারপর যে প্রপার্টি কোনো ড্যামেজ হলো সেই ড্যামেজ রিপেয়ার করতে হবে, পেন্টিং করতে হবে, ডেন্টিং করতে হবে, অনেক কিছু খরচা আছে মেনটেনেন্সের ক্ষেত্রে। তো সেখানে কি, সেখানে আরইআইটিতে কিন্তু আপনার জিরো মেনটেনেন্স। রেন্টাল হ্যাজেল, আপনার ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে আপনার টেন্যান্ট রিপেয়ার, টেন্যান্টের একটা ঝামেলা, যেটা আমি প্রথমেই বললাম, ভাড়াটিয়া যদি ভালো হয় তো খুব ভালো, যদি ভাড়াটিয়া যদি খারাপ হয় তো আপনার রেন্ট পেতে অসুবিধা হবে, অনেক রকম লিগ্যাল প্রবলেম চলে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনার টেন্যান্টের একটা প্রবলেম থাকে। রেন্টাল হ্যাজেল যদি আমি reit ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দেখি, কোম্পানি ম্যানেজ করে এখানে সবকিছু, এখানে আপনাকে ইন্ডিভিজুয়ালি কিছু ম্যানেজ করতে হচ্ছে না, এখানে সবকিছু কোম্পানি ম্যানেজ করছে, আপনার ওখানে কোনো রকম কোনো প্রবলেম নেই বা আপনার এখানে কোনো রকম কোনো হ্যাজেল নেই। রিটার্ন যদি আমি দেখি, রিটার্ন আপনার হচ্ছে ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে 6 থেকে 8% আপনার হচ্ছে ইয়ে আছে, রিটার্ন আছে ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে। আর আরইআইটির ক্ষেত্রে কি আছে কি 6 থেকে 7% আপনার হচ্ছে রিটার্ন আছে, প্লাস হচ্ছে আপনার ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন। রিটার্ন তো আপনি পাচ্ছেনই, 6 থেকে 7% আপনি তো রিটার্ন তো পাচ্ছেন, প্লাস আপনার হচ্ছে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার ন্যাভের গ্রোথ পাচ্ছেন এখানে। ক্লিয়ার?
ডাইভার্সিফিকেশন, ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে ডাইভার্সিফিকেশন আপনার এক জায়গাতেই থাকবে, মানে ধরুন আপনি কলকাতাতে ফ্ল্যাট কিনলেন, কলকাতাতেই থাকবে, মুম্বাইতে ফ্ল্যাট কিনলেন, মুম্বাইতেই থাকবে, দিল্লিতে ফ্ল্যাট কিনলেন, দিল্লিতেই থাকবে, ঠিক আছে। আর reit ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার কি আছে ডাইভার্সিফিকেশন, বিভিন্ন সিটি ও বিভিন্ন প্রপার্টি টাইপ। এরা কি করে, এরা বিভিন্ন সিটিতে মানে আপনার প্রপার্টি কেনে বা রেন্টে নেয়। মুম্বাই হতে পারে, কলকাতা হতে পারে, দিল্লি হতে পারে, ব্যাঙ্গালোর হতে পারে। সেখানে গিয়ে বড় বড় বিজনেস হাব যেগুলো থাকে, ঠিক আছে, আর IT hub যেগুলো থাকে, শপিং মল থাকে, সেগুলোকে তারা রেন্টে নেয়, নিয়ে তারা এই কিনে নেয়, কিনে নিয়ে সেখান থেকে তারা রেন্ট দেয়, ঠিক আছে। তো সেখানে আমরা ডাইভার্সিফিকেশনটা বেশি। ট্যাক্সেশন যদি আমি দেখি, ট্যাক্সেশন আপনার ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে ট্যাক্সেশন হচ্ছে কমপ্লেক্স, আর reit ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ট্যাক্সেশন হচ্ছে সহজ ও পরিষ্কার। অ্যাক্সেসিবিলিটি যদি দেখি, তো ট্র্যাডিশনাল প্রপার্টির ক্ষেত্রে অ্যাক্সেসিবিলিটি হচ্ছে হাই ক্যাপিটাল নিড, মানে বেশি লাগবে, ক্যাপিটাল বেশি লাগবে। আর reit ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার রিটেল ইনভেস্টর ফ্রেন্ডলি, ঠিক আছে। রিটেল ইনভেস্টর ফ্রেন্ডলি মানে কি, মানে সাধারণ মানুষের জন্য যে কেউ ইনভেস্টমেন্ট করতে পারে, বুঝতে পেরেছেন? তাহলে এখন আপনি বুঝতে পারছেন, আগে যেখানে real estate মানে করোড়পতিদের খেলা ছিল, এখন সেটা সাধারণ মানুষও করতে পারছে মিউচুয়াল ফান্ডের মতো সহজভাবে। মিউচুয়াল ফান্ড যেমন সহজ হয়ে গেছে না এখন সবার কাছে, সবাই ইনভেস্টমেন্ট করতে পারে। 100 টাকা থেকে মিউচুয়াল ফান্ড শুরু, কিছু কিছু এমসি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে 500 টাকা। তো সেরকম reit ইনভেস্টমেন্টও এখন সবার কাছে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করা এখন সবাই পারবে, ঠিক আছে। যারা জানে না তাদের ব্যাপারটা আলাদা। তো আপনারা তো আজকে থেকে জানলেন, তো আপনারা শুরু করুন। আপনারা যদি চান যে মোটামুটি স্টেবল রিটার্ন যদি আপনারা চান, আর মিউচুয়াল ফান্ড বা এফডি, এই মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেটের মতো ভোলাটিলিটি না চান, ঠিক আছে, তাহলে আপনারা এই ইনস্ট্রুমেন্টটা আপনারা ট্রাই করতে পারেন, ঠিক আছে। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মধ্যে, কারণ এই জিনিসটা অনেকেই কিন্তু জানে না, ম্যাক্সিমাম জানে না এটা। এবার একটু দেখি রিয়েল রিটার্ন এক্সাম্পল প্লাস হচ্ছে top reits in India 2025, ঠিক আছে। প্রথমে আমরা দেখব কি reit নেম, মানে যেরকম আমরা বলি মিউচুয়াল ফান্ডের যে ফান্ডের নাম, তাই তো, সেই ফান্ড হিসাবে তো সেখানে এখানে আছে reit নাম, কারেন্ট প্রাইস অক্টোবর 2025-এর হিসাবে, ডিভিডেন্ড ইয়েল্ড আর মেজর প্রপার্টিজ। তো প্রথম reit নাম কি, এমবাসি অফিস পার্কস reit। এগুলো ভালো করে খেয়াল করুন, আপনারা যখন ইনভেস্টমেন্ট করবেন এই নামগুলো কিন্তু অবশ্যই কিন্তু মনে রাখবেন, এই নাম দেখে সার্চ করবেন ডিম্যাট অ্যাকাউন্টে গিয়ে, ঠিক আছে। কেনার সময় এই নামগুলো দিয়ে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন।
তো কি আছে? Embassy Office Parks REIT, current price চলছে অক্টোবর 2025-এ 370 টাকা হচ্ছে এর কারেন্ট প্রাইস চলছে। ডিভিডেন্ড ইয়েল্ড কত দিয়েছে? 6.1%। মেজর প্রপার্টিজ কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করছে, কোন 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 সিটিতে? বেঙ্গালুরু, পুনে এবং মুম্বাইতে। তারপরে কি আছে? খুবই একটা জনপ্রিয় mind space business parks REIT, এর কারেন্ট প্রাইস চলছে অক্টোবর হিসাবে 335 টাকা, ঠিক আছে। এর ডিভিডেন্ড ইয়েল্ড দিচ্ছে কত? 6.4%। এর বেসিক্যালি আপনার যে সিটিগুলোতে যে ইনভেস্টমেন্ট করে রেখেছে, হায়দ্রাবাদ, চেন্নাই, মুম্বাই। তারপরে কি আছে? Brookfield India REIT, Brookfield India REIT, এর বর্তমান প্রাইস চলছে 280 টাকা করে। ডিভিডেন্ড ইয়েল্ড 8 পর্যন্ত দিয়েছে আপনার হচ্ছে 6.2%। এর মেজর প্রপার্টিজ রয়েছে আপনার হচ্ছে গুরুগ্রাম, নয়ডা, কলকাতা। তারপরে কি আছে? নেক্সাস সিলেক্ট reit, এর কারেন্ট প্রাইস চলছে আপনার 140 টাকা করে। ডিভিডেন্ড ইয়েল্ড দিয়েছে আপনার 7.1%। মেজর প্রপার্টিজ হচ্ছে আপনার মল, মানে শপিং মল, রিটেল অ্যান্ড প্রপার্টিসের উপরে। ধরুন নেক্সাস সিলেক্ট reit প্রতি বছর গড়ে আপনার 7% ডিভিডেন্ড দিচ্ছে। আপনি 5,000 টাকা বিনিয়োগ করলে বছরে 350 টাকা আপনি রেন্ট ইনকাম পাবেন। দামের অ্যাপ্রিসিয়েশন ধরলে মোট রিটার্ন 10 থেকে 12%, ঠিক আছে। দামের অ্যাপ্রিসিয়েশন মানে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন যদি আপনি ধরেন, তাহলে মোট রিটার্নে আপনি মোটামুটি 10 থেকে 12%, 10 থেকে 12% আপনি এভারেজ রিটার্ন পর্যন্ত পেতে পারেন। এর সবচেয়ে বড় সুবিধা, আপনি চাইলে এসআইপি করে প্রতি মাসে 500 দিয়েও reit ইউনিট কিনতে পারেন, মানে একরকম real estate এসআইপি। এটাও আপনি এসআইপি মোডে আপনি কিনতে পারেন, real estate SIP. Clear? Final verdict. তাহলে এখন প্রশ্ন, কারা এই ইনভেস্টমেন্টের উপযুক্ত? এখন প্রশ্ন হচ্ছে কারা এই ইনভেস্টমেন্টের জন্য উপযুক্ত? যারা লং টার্ম প্যাসিভ ইনকাম চান তারা ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা ডাইভার্সিফিকেশন চান ইকুইটি ও ডেপথের বাইরে, ইকুইটি ও ডেপথের বাইরে যারা ডাইভার্সিফিকেশন চান তারা এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা ফিজিক্যাল প্রপার্টির মাঝে ঝামেলা ছাড়াই real estate এক্সপোজার চান, মানে ফিজিক্যাল প্রপার্টির কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই যারা real estate এক্সপোজার চান তারা এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। প্লাস যারা হচ্ছে স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্টমেন্টে যারা ভয় পান বা ভোলাটিলিটি মনে করেন তারা, অথচ এফডির থেকে একটু বেশি রিটার্ন চান, তারা এই বিকল্পটি আপনারা দেখতে পারেন, ঠিক আছে।
তাহলে এবার দেখি কিছু গুরুত্বপূর্ণ টিপস। সর্বদা লিস্টেড REIT-তেই বিনিয়োগ করুন, ঠিক আছে? মানে যেগুলো হচ্ছে লিস্টেড আছে, সেবির দ্বারা যেগুলো হচ্ছে লিস্টেড আছে, সেই রকম REIT-তে ইনভেস্টমেন্ট করবেন। 3 থেকে 5 বছরের জন্য ইনভেস্টমেন্ট করুন, যাতে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন আপনি বুঝতে পারেন, ঠিক আছে? ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন যেটা, সেটা আপনি যাতে বুঝতে পারেন, তার জন্য মিনিমাম 3 থেকে 5 বছর আপনি ইনভেস্টমেন্ট করুন। শর্ট টার্ম ট্রেডিং মাইন্ডসেট রাখবেন না, যে আজকে মানে ইনভেস্টমেন্ট করব কালকে রিটার্ন নেবো, এরকম মাইন্ডসেট যদি আপনার থাকে তাহলে এখানে যাবেন না। REIT annual report ও ডিভিডেন্ড হিস্ট্রি দেখে তবেই ইনভেস্টমেন্ট করুন। সারসংক্ষেপ বললে real estate আর এখন কেবল ধনীদের খেলা নয়, মাত্র 500 দিয়েও আপনিও দেশের বড় বড় অফিস ও মলের অংশীদার হতে পারেন, আর প্রতি মাসে ভাড়াও পেতে পারেন। তো এই ছিল আজকের reit বা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট, তাও কিনা মাত্র 500 টাকা দিয়ে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য এবং নতুন নতুন ইনভেস্টমেন্ট আইডিয়া আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে এরকমই কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।